আপনি কি ওজন কমানোর জন্য কেটোজেনিক ডায়েটের কথা শুনেছেন? কিন্তু এটি কি সত্যিই কার্যকর, নাকি শুধুই একটি ট্রেন্ড? আজ আমরা জানব keto diet কি ও এটি কিভাবে কাজ করে এবং এর উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। কেটোজেনিক ডায়েট কি? কেটোজেনিক ডায়েট হল একটি লো কার্ব, হাই ফ্যাট ডায়েট যা শরীরকে কেটোসিস নামক অবস্থায় প্রবেশ করায়। কেটোসিস হল এমন এক প্রক্রিয়া যেখানে শরীর শর্করার পরিবর্তে ফ্যাট থেকে শক্তি উৎপন্ন করে। এই ডায়েটের মূল নীতি হল 70 থেকে 80% ফ্যাট, 15 থেকে 20% প্রোটিন, 5 থেকে 10% কার্বোহাইড্রেট। keto diet কিভাবে কাজ করে? সাধারণত আমরা শক্তির জন্য গ্লুকোজ ব্যবহার করি, যা কার্বোহাইড্রেট থেকে আসে। কিন্তু কেটো ডায়েটে কার্বোহাইড্রেট কম থাকায় লিভার ফ্যাট ভেঙে কেটোন তৈরি করে, যা শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হয়। ফলে শরীরের সঞ্চিত চর্বি দ্রুত পড়ে ওজন কমে। কি কি খাবেন? খেতে পারেন অ্যাভোকাডো, মাংস ও মাছ, বাদাম ও বীজ, চিজ ও ঘি, শাকসবজি। এড়িয়ে চলবেন ব্রেড, ভাত, পাস্তা, মিষ্টি ও চিনি, উচ্চকার্ব ফল। উপকারিতা ও ঝুঁকি। উপকারিতা: দ্রুত ওজন কমানো, ব্লাড সুগার নিয়ন্ত্রণ, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: কিটো ফ্লু, পেটে সমস্যা ও কোষ্ঠকাঠিন্য, দীর্ঘমেয়াদে পুষ্টির ঘাটতি। কেটোজেনিক ডায়েট অনেকের জন্য কার্যকর হলেও এটি দীর্ঘমেয়াদে সবার জন্য উপযুক্ত নাও হতে পারে। তাই ডায়েট শুরুর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। আপনার কি keto diet সম্পর্কে আরও জানতে ইচ্ছা করছে? কমেন্টে জানান। অল্প খেয়ে কিভাবে আপনি সঠিকভাবে ওজন নিয়ন্ত্রণ করতে পারেন তা জানতে ওপরের লিঙ্কে ক্লিক করুন।